I give you the brown mishti for the white mishti.
But
Huh? Yeah or no?
এই আরেকটা তাহলে ভালো সাথে হয়ে
You want? You want this one? Why? Okay, because I, I like the white one. So can we trade? Which one would you like from these two? This one is the one you ate. It's really good. Rasgulla. No, not Rasgulla. Gulab jamun. Gulab jamun.
দেখ এখন মিষ্টি ট্রেড হচ্ছে।
I don't know.
আচ্ছা বসো বাবা, একটু যাও খাইয়ে দাও।
Please. I don't know. Please. Please.
স্বাগত জানাই সবাইকে নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা চলে এসেছি রণর জন্মদিনের স্পেশাল ব্লগটা নিয়ে। গত সপ্তাহ ধরেই চলছে, দেখতেই পাচ্ছেন জন্মদিন, আর এই এক পর পর জন্মদিনে না এবার সত্যি হাঁপিয়ে উঠেছি, কিন্তু তবুও বছরে একটা দিন স্পেশাল ছেলে মেয়ে দুজনের জন্যই, যার জন্য সারা বছর ধরে অপেক্ষা থাকে, সেই দিনটাও রেয়ানের স্পেশাল করার জন্যই কিন্তু আজকে রান্না বান্না করে একদম হাজির। আজ মেনুতে রণরই পছন্দ বাসন্তী পোলাও, আর তার সঙ্গে চিকেন কষা, আর তার সঙ্গে তো পাঁচ রকম ভাজা। আর দেখতেই পারলেন মিষ্টি নিয়ে এখন চলছিল ট্রেড, মানে দুজনের একরকম মিষ্টি না হওয়াতে এখন এই ওর কাছ থেকে ওই মিষ্টির অদল বদল চলছে, সেই নিয়ে খানিকটা ঝামেলাও চললো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া দিয়েই কিন্তু জন্মদিনের ব্লগটা শুরু করলাম, কারণ এরপরে কিন্তু একে একে আবার আগামীকাল রয়েছে সেই বন্ধু বান্ধব ঘরে আসা, আর তার মধ্যে আরও আরেক প্রস্ত খাবার দাবার।
শোনা বাবাটা।
তিনশো উনিশ টাকা বললো বুঝলি।
শনিবার দিন রণর জন্মদিন হলেও রোববার দিন বন্ধুবান্ধবদের যেহেতু আসার কথা ছিল, তাই শনিবার দিন রাত্রেবেলাতেই ওর সমস্ত রিটার্ন গিফটগুলো প্যাক করে রেখেছি। আর মুশকিল হয়েছে যে যেহেতু দলে ছেলে আর মেয়ে দু ধরনের বন্ধুই আছে এবার, তাই ওদের রিটার্ন গিফটটা প্যাক করার সময়ও কিন্তু অনেকটা সাবধানে করতে হলো। তাই একটু বুদ্ধি করেই আর কি ওই প্যাকেটগুলোকে আলাদা আলাদা করে রেখেছি, কারণ গিফট ছেলে মেয়ে দুজনের জন্য একই হলে ওই গিফটের কালারটা খানিকটা আলাদা। মানে ওই এখন তো জানেনই সব বাচ্চারই তাই, ব্লু মানেই নাকি ছেলে আর পিঙ্ক মানে হচ্ছে মেয়ে। তাই এই ধরনের এই বিল্ডেবল লেগো কাপসগুলো নিয়ে আসা হয়েছে মেয়েদের জন্য ম্যাজেন্টা কালারের আর ছেলেদের জন্য ব্লু কালারের। তো সেই কালার দেখে দেখেই আর কি এক একটা বক্সে ভরে রাখতে হয়েছে। তাই রিনিকে বললাম যে তুই ওদিকে ছেলেদেরটা প্যাক কর, ছেলেদের জন্য আলাদা কালারের প্যাকেট আর মেয়েদের জন্য আলাদা কালারের প্যাকেট। তাতে কী হবে বলুন তো, যখন দেবো গিফটটা তখন কিন্তু ওই সুবিধা হবে, ছেলে আর মেয়ে দুজনের গিফটটা মিক্স হয়ে যাবে না। প্রত্যেকটা প্যাকেই একটা রুব্রিক কিউব আর তার সঙ্গে কিছু লেগোর থিমেরই কিছু ট্যাটু রয়েছে, আর তার সঙ্গে এই কাপটা কিন্তু দেওয়া হচ্ছে। এই কাপটাকে বাচ্চারা যেমন ধরুন ওই জল বা দুধ খাওয়ার জন্য ইউজ করতে পারবে, তার সঙ্গে কিন্তু ওই কাপটা নিয়ে খেলাও করতে পারবে। এইভাবেই আর কি কাপটা অর্ডার দেওয়া। তো এই কাপটার সঙ্গে তিনটে লেগোর সেটও কিন্তু এসছে, মানে প্রত্যেক বাচ্চা এই কাপটাকে শুধু ওই খাওয়ার জন্যই ব্যবহার করবে না, তার সঙ্গে কাপটার গায়ে অলরেডি লেগো বেস করা আছে, সেই লেগো বেসের ওপরে কিন্তু ওরা লেগো তৈরি করে খুব সুন্দর করে কাপটাকে কিন্তু ডেকোরেটও করতে পারে। মানে বেশ সুন্দর একটা নতুন জিনিস অ্যামাজনেই খুঁজে পেলাম। তার যেহেতু বুঝতেই পারছেন এতক্ষণে হয়তো যে রণর জন্মদিনের থিমটা কিন্তু হচ্ছে এবার লেগো থিম, সেই কারণেই রিটার্ন গিফটটাও কিন্তু ওই রকম ভেবেচিন্তেই আনানো হয়েছে।
So, are you a survivor or not? Don't jump, pardon the pun, to conclusions just yet.
রণর চব্বিশ জন বন্ধু, মানে ওর স্কুলের কিছু বন্ধু আর তার সঙ্গে তো বেশিরভাগটাই পাড়ার সমস্ত ছোট বাচ্চারাই আসছে। তবে তার সঙ্গে কিন্তু যদিও প্রথমে ঠিক করেছিলাম যে কিছু লিমিটেড ফ্যামিলিকে ডাকবো, কিন্তু ওই আমার আর তুহিনের প্রত্যেকবার এটাই হয় যে একে ডাকবো ওকে ডাকবো করতে করতে আলটিমেটলি পাঁচ ছটা ফ্যামিলি এখন হয়ে গেছে। তো তাদের জন্য আর কি বিশেষ খাবারের ব্যবস্থা পুরোটাই যদিও বাইরের থেকে আনানো হচ্ছে, তবে একটা স্টার্টার আর তার সঙ্গে এই যে ডেজার্ট মানে মিষ্টির দায়িত্বটা কিন্তু আমারই পড়েছে। তাই সকালে উঠে নিজেদের একদম হালকা রান্নাবান্না করার পরেই কিন্তু এখন আমি বানাতে বসেছি রসমালাই। আর ওদিকে রসমালাইটা হয়ে গেলে কিন্তু তারপরে ডেকোরেশনের কাজ, মানে বলতে পারেন থিমও চেঞ্জ, তার সঙ্গে কিন্তু পুরো ডেকোরেশনটাও চেঞ্জ হয়ে যাবে। মানে বেলুন থেকে শুরু করে টেবিল সাজানো, টেবিলের প্রত্যেকটা জিনিসের মানে টেবিল ক্লথ থেকে শুরু করে থালা বাসন সবই কিন্তু হয়ে যাবে সেই লেগো থিমের ওপরে। তাই চট করে এখন চেষ্টাটা করছি যে সকাল সকাল উঠে আজকে প্রথমে রসমালাইটা করে নিচ্ছি, কারণ এই মিষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা হলেই দেখবেন সেটা কিন্তু খেতে ভালো লাগে। আর ওদিকে চিকেনের যে স্টার্টারটা বানাবো সেটা কিন্তু তুহিনই বলেছিল যে ওটা নাকি ও বানাবে, কিন্তু যা দেখছি বেলা হচ্ছে আস্তে আস্তে, ওর কিন্তু রান্না বান্নার কোনো নামগন্ধ নেই। শেষ পর্যন্ত দেখলাম বললো যে না ঠিক আছে ওটা তুই করে দে, আমি না হয় ঘর গোছানোর কাজ করছি। তাহলে চলুন আমার রসমালাই হয়ে গেল, একটু থাকুক, দুধটা তো এরপরে একটু টেনেও নেবে। আর ওদিকে চলুন এরপরে আপনাদেরকে দেখাই ফাইনাল ডেকোরেশনটা কেমন হলো। বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু টেবিল ক্লথ দিয়ে টেবিলটাও আমি ইতিমধ্যে দেখলেন সাজিয়েই ফেলেছি। আর তার সঙ্গে কিন্তু খানিকটা ওই স্টার্টারও বলতে গেলে এখন থেকে রেখে দিয়েছি। আর যেগুলো ধরুন সদ্য সদ্য কাটার, মানে ধরুন একটু ফল বা ডোনাটগুলো সাজানো, আর তার সঙ্গে চিপস সার্ভ করা, আর তার সঙ্গে কিন্তু আরও দুটো মেনু বাচ্চাদের জন্য আজকে আছে, সেটা হচ্ছে চিকেন নাগেটস আর পোট্যাটো টর্টস। তো সেইগুলো একদম গরম গরমে কিন্তু বেক করে তখন ওদেরকে সার্ভ করবো বলে এখন থেকে আর সেগুলোকে রাখিনি। তো মোটামুটি যেগুলো ধরুন ঠান্ডা হওয়ার কোনো ভয় নেই সেগুলোই সার্ভ করে দিয়েছি।
Wait.
ছটা মানে কিন্তু ডট ছটায় একদম মনে হয় বাচ্চারা নিজেদের দরজাতেই ওয়েট করে কতক্ষণে ছটা বাজবে আর তারপরে বেরিয়ে পড়বো। তো দেখতেই পেলেন একদম গোটা ঘর কিন্তু এখন কলকল করছে বাচ্চাদের। আর খাবার কিন্তু এক প্রস্থ ওদের সবারই স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে। এই যে বলেছিলাম পটেটো ডট আর চিকেন নাগেটসটা দেবো, তার সঙ্গে ফল চিপস সবই কিন্তু সার্ভ করা হয়েছে। এক প্রস্থ সবাই খেয়েও নিয়েছে। কিন্তু যেটা বাচ্চাদের বললাম এখানে জন্মদিনের মেন আকর্ষণ, মানে যেটা স্পেশালি আমরা কিন্তু ফলো করি, সেটা হচ্ছে বাচ্চাদেরকে যদি চুপচাপ খানিকটা সময় ওদের সঙ্গে কাটাতে হয় তো ওদেরকে গেমের মধ্যে রাখতে হবে। তাই এখন সেই গেমটাই কিন্তু খেলা হচ্ছে। আর গেমটা হচ্ছে who knows Rayan the most, তার উপরে কিছু রিডল বা কুইজ। এতেও কিন্তু উইনার হলে প্রাইজ কিন্তু অবশ্যই আছে।
Yeah, that's good. When we will say it's ready, the song will start then, okay? It's okay. Blow it. Happy birthday to you. Happy birthday, dear Rayan. Happy birthday.
ছ বছর মানে অফিসিয়ালি কিন্তু রেয়ান এখন টডলার থেকে প্রপার কিড হলো। দেখতে দেখতে ছটা বছর কিন্তু ওই ছটা মিনিটের মতনই নিমেষে পেরিয়ে গেল মনে হচ্ছে। কেক খাওয়া দাওয়া আর তার সঙ্গে কিন্তু ঠিক আটটার সময় এবার বড়রাও এসে হাজির। তো আজকে শুধুমাত্র খাবারের একটু দেখিয়ে দিই কী কী ছিল। স্টার্টারে ছিল সিঙ্গারা, তার সঙ্গে নান আর এদিকে পনির বাটার মশালা ছিল। যেহেতু এখন অনেকেরই শ্রাবণ মাস চলছে তাই তারা ভেজ খাচ্ছে, তো তার জন্য এখানে রয়েছে ভেজ বিরিয়ানি। আর তার সঙ্গে কিন্তু পাশাপাশি এখানে দেখতে পারবেন এবারে নন ভেজ বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানিও আমরা করেছিলাম। আর এখানে চিকেনের স্টার্টারটা রাখা ছিল, যদিও সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, কারণ ওই চিকেনের স্টার্টারটা নাকি খুবই ভালো হয়েছিল, তাই ওটা সব থেকে আগে শেষ হয়েছে। যদিও অবশ্যই আমি পরিমাণটা একটু মেপে মেপেই করেছিলাম, কারণ যা খাবার দেখছেন সবই কিন্তু বিশাল বিশাল পরিমাণে এসেছিল। আর একদম শেষে রসমালাই, সেটাও কিন্তু অনেকটাই প্রশংসা কুড়িয়েছে।
কি বলি বল, বাংলাটা কি বলি বল?
বলছে আমি এখন প্লে করব, তুই এখানে থাকবে।
থাকবে?
হ্যাঁ, তা চেষ্টা তো করছে।
আবার বল থাকবো, আবার বল থাকবো বল।
বল
No.
বল তাহলে থাকবো, তুই বাংলাটা বললে থাকবো বল।
No, you will stay here.
বাংলায় বলতে হবে।
No.
কেন না, বাংলায় বল তাহলে থাকবো।
No.
আমি উঠলাম
আর পর পর দুটো জন্মদিনের শেষে একবার বাড়ির অবস্থা দেখুন আমার। এবারে তো যাত্রা শেষ হওয়ার মতন পড়ে আছিস রে তোরা। হ্যাঁ
এই রে রনকে নিয়ে যেত এখান থেকে, ঘুমা দিচ্ছে না।
হ্যাঁ, এ তো মনে হচ্ছে যাত্রা শেষে সেই এই কি বলে শতরঞ্চির উপর পড়ে থাকা প্যাসেঞ্জারের মতন। কেন এরকম অবস্থা তোদের? রিনি, জন্মদিন করে টায়ার্ড হয়ে গেলি?
এই লাইটটা কেন অফ করলো?
Uh,
জন্মদিন করে টায়ার্ড তোরা? রিনি, রণ, জন্মদিন করে টায়ার্ড?
No.
আর বাবা তো বুঝতে পারছি, চল ঘর পরিষ্কার করতে করতে টায়ার্ড হয়ে গেছে।
এই লাইটটা অফ করলাম, আমার ঘুমাবো একটু।
আর দাঁড়া, তোরা কেন টায়ার্ড হলি? কটা বাজে বলতো?
Eight o'clock.
Eight ও ক্লক না টেন ও ক্লক বাজে। ওঠ
No.
রিনি, জন্মদিন করে ক্লান্ত? পরের বারটা করিস না বাবা এসব কিছু।
না না করবো করবো করবো।
পরের বারটা করে, পরের বারটা ঘরে আমরা এনজয় করবো নিজেরা রিনি, নিজেরা এনজয় করবো রিনি।
প্লিজ
হ্যাঁ, পরের বছরের জন্মদিন করবো না, টায়ার্ড হয়ে যাচ্ছে সবাই।
করবো।
না তো ও বাবা তোরটা বাজে।
আমার জন্মদিন করা হবে
আচ্ছা কেন বলতো এরকম হলো? চার মাসে চারজনের হতে পারলো না?
It's because of you, not because of me.
ভালো বলেছি। না because of me নয় রিনি, এটা because of কি বলবো আর, doctor, because of doctor, because of doctor is.
because of dad.
সত্যি এখন আগে আবার রিনি তো বাবা আবার চাইছিল ভাইয়েরটাও যেন তোর ডেটেই হয়, আবার কি হতো তুই না একটা দিকে ভালো হতো কিন্তু হয়েছে
ভালো তো একবার তো কাজ হতো।
না, আমি চাই না আমাদের দুজনের বার্থডে সেম দিনে হতে।
দুজন। ওই দেখ ও আর
আমার বন্ধুগুলো আমার বার্থডে সর্বনাশ করে দেবে।
হ্যাঁ লাগছে দুজন, হ্যাঁ দুজন লাগছে।
হ্যাঁ সেটা ঠিকই।
লাগছে না।
বাবারে রিনি, ওপরে গিয়ে কালকে দেখতে হবে কি করে রেখেছে রে।
হ্যাঁ,
কালকে কেন, আজকেই যাবো চল। তোর কাজ আছে কিছু এখন?
না
ও বাবারে না চল চল চল, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করি।
আমাদের অনেক আছে যা তো।
তোরা মানে খাটলাম সব থেকে বেশি আমি, আর দেখে তোদের মনে হচ্ছে তোরা তিনজন একদম খেটে খেটে অবস্থা খারাপ।
আমি অনেক খেটেছি।
হ্যাঁ সত্যি অনেক খেটেছিস।
না, আমি অনেক খেটেছি।
হুম হুম,
পুরো বার্থডেতে আমি তো প্ল্যান করেছি।
প্ল্যান করাটা খাটনি। আর আমি যে মজুরের রোল ইয়ে করেছি, আমি তো মজুর, I am the labour.
মানে
আর বাবা
বাবা হচ্ছে ফাইন্যান্সার, বাবা ফাইন্যান্সার আর আর সুইপার সুইপার।
শুধু ফাইন্যান্সার, বাবা লেবার কাম ফাইন্যান্সার, সুইপার, বাবা সুইপার কাম ফাইন্যান্সার। নেই ভগবান,
হ্যাঁ না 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 চল রাখি, চল চল বাই বলে দে রনো, বাই বলে দাও সবাইকে, বাই বলে দাও সবাই।
ভগবান,
আজকে তোমার জন্মদিনের ব্লগটা দেখবে, বাই বলে দাও। ও বলবে না, বাংলায় বলে দে, বলো বলো সবাই ভালো থাকবে, ভালো করে বল।
বাবাই ভালো দেখো,
I'm tired.
Because I am tired. চলো রাখো।
টায়ার্ড না কিছু।